এই ছোট্ট একটি পেয়ারা গাছে দেখেন কি পরিমাণে পেয়ারা, কত বড় বড় সাইজের। অনেকেই বলেন দীর্ঘদিন ধরে পেয়ারা গাছ লাগিয়েছি, ভালোটা ফুল আসে না, ফুল আসলে খুবই কম পরিমাণে আসে। আপনাদের কাছে এত বেশি বেশি কি করে ফুল আসে? এই কাজটা যদি আপনি করতে পারেন আপনার গাছেও কিন্তু ফুল আসবে। সেটা কি? ডাল কাটিং। পেয়ারা গাছ যত ঝোপালো করবেন ততই কিন্তু বেশি বেশি ফুল আসবে। কিরকম? 6 থেকে 7 পাতা অন্তর কোনো রকমই ফুল আসেনি, আমি কি করেছি, ডালটা কেটে দিছি। এর আগার অংশ থেকে নতুন করে 2-3টা ব্রাঞ্চ বের হবে, আর ওই ব্রাঞ্চে কিন্তু ফুলের কড়ি চলে আসবে। তাই 12 মাস আপনি ডাল কাটিং করবেন। আর এই ডালটা যদি আপনি কাটিং করতে পারেন আপনার গাছেও এরকম পেয়ারা আসবে। তবে মনে রাখবেন, ভালো মানের চারা অবশ্যই রোপণ করার চেষ্টা করবেন। মাটিতে সঠিক সময় খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেমন পটাশিয়াম সমৃদ্ধ খাবার এবং বিশেষ করে ফসফরাসযুক্ত, পাশাপাশি জৈব সার অথবা কম্পোস্ট সার একটু দেওয়ার চেষ্টা করবেন। মাঝে মধ্যে একটু ভিটামিন স্প্রে করবেন। রোগ পোকা দমনের ক্ষেত্রে একটা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার গাছেও এরকম পেয়ারা আসবে।